দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। অনেক দর্শক বন্ধু কমেন্ট বক্সে জানিয়েছেন তাদের রাশিফল কাজে লাগছে, তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা নতুন দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার দশই আশ্বিন শনিবার জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশি রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য একটু ওঠানামা করবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। কর্মক্ষেত্রে কথার ওপর নিয়ন্ত্রণ না রাখলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মীদের জন্য দিনটি শুভ। প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে পারবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা সাত। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নিজের শ্রম এবং বুদ্ধির দ্বারা দায়িত্ব বৃদ্ধি ও উন্নতি যোগ রয়েছে। আপনার সরলতার সুযোগ নিয়ে সহকর্মীরা পদোন্নতি আটকে দিতে পারে। শিক্ষার্থীদের পরীক্ষায় ভালো ফল হবে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। বেহিসাবি খরচের জন্য সংসারে অশান্তি বৃদ্ধি পাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতিযোগ থাকলেও বদলির সম্ভাবনা রয়েছে। পিতা মাতার দায়িত্ব নেবার জন্য ভাই বোনের সঙ্গে আলোচনা হতে পারে। লোকশিল্পীদের সরকারি স্বীকৃতি লাভ পাওয়ার যোগ রয়েছে। উচ্চশিক্ষায় শিক্ষার্থীদের সাফল্য বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। যেচে পরের উপকার করতে যাবেন না। ব্যবসায় ভালো ফল লাভ হতে পারে। কোনো ব্যাপারে কারো সাহায্য নিতে হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। অশ্বজাতীয় কোনো রোগ বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে তর্কে যাবেন না। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপে শরীরে কষ্ট বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা আট। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা গতানুগতিক, পরিবারে শান্তি বজায় থাকবে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আয় খুব ভালো থাকবে। প্রতিবেশীদের সঙ্গে সামান্য কারণে মতবিরোধ হতে পারে। দিনটি আনন্দে ভরা থাকবে। অন্যদের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল থাকবেন। স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারে আনন্দ বজায় থাকবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা পঁচিশ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আয়ের জন্য কোনো কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বিবাদ হতে পারে। বাইরে কোনো নতুন সম্পর্কে আনন্দ লাভ পাবেন।
পেশার কারণে দূরে যেতে হতে পারে। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায় নিজের বুদ্ধিতে আয় বাড়বে। পরিবারের শান্তি বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা চৌষট্টি। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের পরিশ্রম এবং একাগ্রতার জন্য কাজে সফলতা আসবে। ব্যবসায়ীরা আর্থিক লেনদেনের সমস্যা দেখা দেবে। পরিবারে আনন্দ বজায় থাকবে। স্ত্রীর সাথে খোলামেলা আলোচনা ফলপ্রসূ হবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা একুশ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দায়িত্ব ও প্রভাব বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে দিনটি অনুকূল। পরিবারের সদস্যদের সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন। বড় ব্যবসার ক্ষেত্রে লেনদেনের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা দশ এবং এগারো। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি ইতিবাচক। ব্যবসা সম্প্রসারণের জন্য নতুন সুযোগ আসতে পারে। অর্থ এবং ব্যাংকিংয়ের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দিনটি খুব ভালো। প্রীতি ও ভালোবাসা বজায় থাকবে। অপরিচিত ব্যক্তিকে বিশ্বাস করা থেকে বিরত থাকুন। কেউ আপনাকে অপমান করতে পারে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা দশ এবং উনত্রিশ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দিক থেকে দিনটি খুব শুভ। আপনার কাজে ভালো সাফল্য আসবে। ধৈর্য সহকারে যে কোনো কাজ মোকাবিলা করতে হবে। কোনো লেনদেন নিয়ে দুশ্চিন্তা থাকলে তার সমাধান হবে। নতুন গাড়ি কেনার জন্য অর্থ খরচ হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা একান্ন। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love, I do it for love. I put on for my city, you know I always.